নমস্কার বন্ধুরা, Sangita's Kitchen এ সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকের রান্না নিয়ে আবার চলে এলাম। আজকের রান্না হবে Ilish মাছ। প্রথমে তো Ilish মাছটা কাটা হচ্ছে, দেখতেই পেলে। আর এখানে দেখো রাখা আছে বেগুন, লম্বা লম্বা করে এরকমভাবে বেগুন কাটলে দেখতেও ভালো লাগে, আর দেখার পর তো অবভিয়াসলি খেতেও ভালোই লাগবে। তাহলে বেগুনটাকে লম্বা লম্বা করে কেটে তারপর নুন মাখিয়ে রাখা হলো। এদিকে Ilish মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে মাছেও কিন্তু নুন হলুদ মাখিয়ে রাখা হচ্ছে। এবারে দেখো কী কীভাবে রান্নাটা হচ্ছে। আর তোমরাও কিন্তু ঠিক এরকমভাবেই Ilish মাছ দিয়ে বেগুনটা ঠিক যেরকমভাবে আমার মা এখানে রান্না করে তোমাদের দেখাচ্ছে তেমনভাবেই তোমরা রান্নাটা করবে। প্রথমে বেগুনগুলো ছাঁকা সর্ষের তেলে ভেজে নিতে হবে। যদি তোমরা বেগুনটা এরমভাবে ভেজে আগের থেকে তুলে নাও তাহলে কিন্তু বেগুনটা কিন্তু একদম ভালোভাবে বেগুন ভাজার মতো ভাজতে হবে, তবেই কিন্তু আসল টেস্ট আসবে। না হলে কাঁচা বেগুন যদি ডাইরেক্ট দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু সেই বেগুনে কিন্তু একটা কাঁচা কাঁচা ভ্যাবসা গন্ধ থাকে, সেটা মোটেই এইসব রান্নায় তো ভালো লাগে না। বেগুন ভাজা হয়ে গেছে, আর কিছু বেগুন বাকি আছে, চলো সেগুলো ভেজে নিই, তারপরে দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ কী কীভাবে রান্নাটা হচ্ছে। তো বন্ধুরা, আমার সব বেগুনগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে রাখা হলো। এইবার রান্নাটা শুরু করা যাক। কড়াইতে তো বেগুন ভাজার তেল তো ছিলই, তার মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে দেওয়া হয়েছে। এইবার কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন জল ঝোলের জন্য। স্বাদ অনুযায়ী নুন দেওয়া হলো আর পরিমাণ মতো হলুদ। একটু নেড়ে চেড়ে নিয়ে খুন্তি দিয়ে এরপর চেরা বেশ কয়েকটা কাঁচা লঙ্কা এই ঝোলের উপরে দিয়ে দিতে হবে। যখন ঝোলটা ফুটে উঠবে তারপরে কিন্তু ওই কাঁচা নুন হলুদ মাখানো ইলিশগুলো এর মধ্যে ছেড়ে দিতে হবে। এই দেখো মা কিন্তু সব ইলিশগুলো কাঁচা অবস্থাতেই দিয়ে দিচ্ছে। এই রান্নাটা এরকমভাবেই করতে হয়, ভাজলে কিন্তু টেস্ট আসবে না। তাহলে দেখতে থাকো, ঠিক তোমরাও এরকমভাবেই তোমরা রান্না করবে বাড়িতে, দেখবে অসাধারণ খেতে হয়।
এই দেখো, Ilish মাছটা দেওয়ার পর কিন্তু একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিতে হবে 1 মিনিটের মতো। 1 মিনিট পরে Ilish মাছগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে অলরেডি, দেখতেই পাচ্ছ Ilish মাছ সেদ্ধ হয়ে গেছে। এবার এতে মানে যে বেগুনগুলো ভেজে রাখা হয়েছিল সেগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এই বেগুন দেওয়ার পরে হালকা করে একটু নেড়ে চেড়ে এরপর দিতে হবে কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা সর্ষে আগে থেকে বেটে রাখা আছে, সেটা কিন্তু এখন দিয়ে দিতে হবে। যেহেতু বেগুনটা ভাজা ছিল তাই বেগুনটা আলাদা করে সেদ্ধ হওয়ার কোনো প্রয়োজন নেই। একটুখানি ফুটিয়ে নিয়েই এর মধ্যে কাঁচা লঙ্কা আর সর্ষে বাটাটা দিয়ে দিতে হবে। সর্ষে যেহেতু সব শেষে দেওয়া হচ্ছে, তার কারণ হলো সর্ষেটা বেশিক্ষণ জাল দিলে কিন্তু আমরা জানি সবাই তেতো হয়ে যায়, তার জন্য কিন্তু একদম শেষে দিয়ে মিনিট খানেক ফুটিয়ে নামিয়ে নিতে হবে। সর্ষে দিয়ে নেড়ে চেড়ে এরপর একটু ফুট ওঠার পরে বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে দেওয়া হলো। এইবার একটু নাড়াচাড়া দিয়ে দিতে হবে, ব্যাস আর কোনো কাজ নেই। খুব সহজ রান্নাটা, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। তোমরা অবশ্যই আমার মায়ের এই Ilish মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে বেগুনের রেসিপিটা বাড়িতে অবশ্যই করে আমাকে জানিও কেমন লাগলো।
আজ ছিল আমার মায়ের এই ইলিশের রান্নাটা। তোমাদের আমার মায়ের এই Ilish মাছ বেগুন দিয়ে রান্নাটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটা লাইক করো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। নতুন নতুন রান্না নিয়ে হাজির হয়ে যাব এবং নতুন নতুন রেসিপি, বিভিন্ন রকমের রেসিপি তোমরা পেয়ে যাবে এই চ্যানেল থেকে। আবার অন্য কোনো সময় অন্য কোনো রান্না নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।